আসসালামু আলাইকুম। পাসপোর্ট সংশোধন করলে কি পুনরায় সৌদি আরব আসতে পারবেন কিনা? আমাকে অনেকে বলতেছেন যে এজেন্সি থেকে বলতেছে তারা নাকি পাসপোর্ট সংশোধন করলে সৌদি আরব আসতে পারবে না, বা বয়স কমাইলে বাড়াইলে নাকি সৌদি আরব আসতে পারবে না। আজকে আলোচনা করবো এই বিষয়টা, কারা পাসপোর্ট সংশোধন করলে পুনরায় সৌদি আরব আসতে পারবেন না আর কারা আসতে পারবেন। পাসপোর্টটা হচ্ছে আমি যখন বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে ট্রাভেল করব, আমার সম্পূর্ণ পরিচয়পত্র, আমি কি আসলে বাংলাদেশের নাগরিক কিনা সেটার একটা পরিচয়পত্রটাই হচ্ছে মূলত পাসপোর্ট। এখন আপনার যদি পাসপোর্ট নিয়ে আপনি কোন একটা দেশে গেছেন, পরবর্তীতে আপনি এখানে আপনার বয়সটা বাড়িয়ে বা বয়স বা নামটা পরিবর্তন করে অন্য দেশে যেতে চাইলেন, তাইলে হইলো কি আপনার আগের যে তাদের কাছে ডাটাটা আছে আপনার, সেখানে আপনার নাম একটা আছে, এখন নতুন যে ডাটা সেখানে আরেকটা নাম আছে, বা আপনার আগের যে বয়স ছিল এখন সে বয়স থেকে কম বা বেশি, এরকম অনেকগুলো সমস্যার কারণে পূর্বে এরকম এয়ারপোর্টে অনেকে বাধার সম্মুখীন হয়েছেন। কিন্তু বর্তমানে কি নিয়ম বা বর্তমান এখন আগস্ট মাস চলতেছে, এখন কি নিয়ম, বা আমি আমি বিশেষ করে সৌদি আরবের কথা বলতেছি, সৌদি আরবে আপনি পাসপোর্ট সংশোধনের কারণে আসতে পারবেন কিনা সম্পূর্ণ বিষয় নিয়ে একটা আলোচনা করি। এর আগে একটা কথা বলে রাখি, আলোচনা করতেছি পাসপোর্ট সংশোধন নিয়ে। এখন অনেকে আছেন যে আপনি সৌদি আরব পূর্বে ছিলেন, আপনি এখান থেকে গেছেন যখন, তখন আপনি হয়তো অবৈধভাবে গেছেন বা আপনাকে পুলিশে ধরে পাঠিয়েছে, বা বৈধ চ্যানেল যেগুলো আছে, যেমন আপনি এক্সিট নিয়ে বৈধভাবে দেশে যাওয়ার যে ব্যাপারটা, সেগুলোতে যান নাই, যে কোনো একটা মামলা মামলায় পড়ে অথবা পুলিশের কাছে ধরা দিয়ে বা আপনি হুরুপওয়ালা লোক, এই অবস্থাতে আপনি বাংলাদেশে গেছেন, তখন কিন্তু আপনি অনির্দিষ্টকালের জন্য সৌদি আরবে নিষিদ্ধ থাকবেন। সেই বিষয় যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি পাসপোর্ট কি সংশোধন করছেন বা না করছেন আপনার দেখার বিষয় না, আপনি সৌদি আরবে আসতে পারবেন না, বাধাপ্রাপ্ত হবেন। যদি আপনার এসব বিষয় না থাকে, আপনি বৈধভাবে দেশে গিয়ে থাকেন, যেমন ধরেন এক্সিটের মাধ্যমে গেছেন, অথবা আপনার শুধুমাত্র আকামা এক্সপায়ারের কারণে আপনি আউটপাস নিয়ে দেশে গেছেন, বা বৈধ চ্যানেল যতগুলো উপায় আছে, আপনার কোনো সৌদি আরবে আসতে অন্য কোনো বাধা নাই, শুধুমাত্র পাসপোর্ট ইস্যুটা। সেই ক্ষেত্রে আপনি একটা বিষয় দেখবেন, আপনি কি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করতেছেন কিনা। যেহেতু আমরা যারা চার বছর পূর্বীয় যারা আমরা পাসপোর্ট বানাইছি সৌদি আরবে আসি, তারা সবাই কিন্তু এমআরপি পাসপোর্ট নিয়ে আসছি। তখন কিন্তু বাংলাদেশে ই পাসপোর্টের প্রচলন ছিল না। এই পাসপোর্টের প্রচলন শুরু হয়েছে চার বছর ধরে বা এর একটু বেশি বা কম সময় ধরে। এর আগে যারা আছে তাদের সবার কিন্তু এমআরপি পাসপোর্ট ছিল। আপনি যদি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করেন, এবার আপনি নাম পরিবর্তন করুন বা বয়স পরিবর্তন করুন বা আপনার মা বাবার নাম এসব পরিবর্তন করেন না কেন, আপনার কোনো সমস্যা হওয়ার কথা না, সমস্যা হবে না। অনেকেই আসতেছে, আমার পরিচিত লোকের মধ্যে অনেকে আসতেছে, এবং কি আমার একজন আঙ্কেলও আসছে। প্রথমে উনি ওনার বয়স বেশি দিয়েছিল সৌদি আরব আসার সময়, এখন বয়সটা কমিয়ে বা নামের মধ্যেও এমডি যোগ করে তারপরে ই পাসপোর্ট করছে। উনি ওনার বিষয় হয়ে গেছে, মুভ হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, এখন শুধু টিকিট কেটে আসা বাকি। বা আমার অপরিচিত অনেকে আছে, তারাও কিন্তু এইটা সংশোধন করে আসতে পারছে, কারোই কোনো সমস্যা হয়নি। এখন এখানে আরো একটা বিষয় আছে, আপনি দেখতে পারেন যে আপনার এটা কি পূর্বে যে পাসপোর্ট এমআরপি পাসপোর্টটা সেটাকে আপনার জন্ম নিবন্ধন দিয়ে করা নাকি এনআইডি কার্ড দিয়ে করা। যদি এনআইডি কার্ড দিয়ে করা হয় তাইলে কিন্তু আপনার সমস্যা হতে পারে, এটা শিওর না, সমস্যা হতে পারে। আর যদি জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, যেহেতু আপনি ই পাসপোর্ট করার সময় আপনার এনআইডি দিয়েই আপনি ই পাসপোর্টটা করতেছেন। আর আরেকটা বিষয় আছে, যদি আপনার ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট সংশোধন করেন, ই পাসপোর্টের মেয়াদ সাধারণত দশ বছর থাকে, এখন আপনি বানাইছেন মাত্র তিন চার বছর হয়েছে, এরপরে আপনি এখন সংশোধন করতেছেন, অবশ্যই কোনো না কোনো সমস্যা আছে, এই কারণে আপনি সংশোধন করতেছেন, তখন কিন্তু আপনি চেকের মধ্যে পড়বেন বা প্রশ্নের সম্মুখীন হতে পারবেন, আপনি আসতে পারবেন না। এমনকি দুই একজন ফেরত গেছে এমনও তথ্য আছে। আপনার যদি ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট পরিবর্তন করেন তাহলে আপনি সৌদি আরবে আসতে পারবেন না, এখনো পর্যন্ত আসছে এমন কোনো খবর আমাদের কাছে নাই। আপনি যদি ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট সংশোধন করেন তাহলে আপনি ধরে রাখছেন আপনি আসতে পারবেন না। এখন অনেকে বলেন যে আমি সৌদি আরবে প্রথমবার আসবো, কিন্তু এর আগে আমি অন্য দেশে ছিলাম বা আমি অন্য কোনো দেশে যাইনি, কিন্তু আমি সৌদি আরবে প্রথমবার আসবো, কিন্তু আমার পাসপোর্টটা সংশোধন হয়েছে। এক্ষেত্রে আপনাকে সেম কথা, আপনার যদি এমআরপি থেকে এমআরপি যদি আপনার জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে, এই অবস্থায় যদি আপনি সৌদি আরব আসতে চান, আপনি এমআরপি থেকে ই পাসপোর্টে রূপান্তর করছেন, তাইলে আপনার কোনো সমস্যা হবে না, আপনি নিশ্চিন্তে আসতে পারেন। যদি আপনি ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করেন, এবার আপনি সৌদি আরবে পূর্বে থাকেন বা না থাকেন দেখার বিষয় না, আপনি সৌদি আরব আসতে পারবেন না। ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট যদি আপনার পরিবর্তন হয় তাহলে কিন্তু আপনি সৌদি আরব আসতে পারবেন না, আপনি ভিসা পাবেন না। এখন আরেকটা বিষয়, আপনি সৌদি আরবে আসতে পারবেন কি পারবেন না সেটা আপনি যখন এম্বাসিতে পাসপোর্টটা জমা দিবেন তখনই কিন্তু আপনি বুঝে যাবেন যে আপনার পাসপোর্টটা তখন কি গ্রহণ করা হয়েছে কিনা, তখন কি আপনাকে প্রশ্ন করা হয়েছে কিনা। তখন যদি আপনাকে প্রশ্ন করে গ্রহণ না করে তখনই আপনি বুঝে যাবেন যে আপনি সৌদি আরবে আসতে পারবেন কি পারবেন না। যদি আপনাকে সেখান থেকে বলা হয় এম্বাসি থেকে আপনার পাসপোর্টটা ফেরত দেওয়া হয়, তাইলে আপনি বুঝে যাবেন যে আপনার সৌদি আরবে আসতে পারবেন না। আপনি আর এই পথে টাকা নষ্ট না করাই ভালো, আপনি এই পথে টাকা নষ্ট করবেন না, আপনি অন্য কোথাও টাকা করতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝে গেছেন কারাই আসতে পারবেন বা কারা আসতে পারবেন না। আবার সহজ হওয়ার জন্য একটু বলে রাখি, যদি আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রূপান্তরিত করেন, সেখানে আপনি বয়স, নাম বা মা বাবার নাম যেটা সংশোধন করেন না কেন, আপনার যদি পূর্বের এমআরপি পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে করা থাকে তাইলে আপনি কোনো শর্ত ছাড়াই সৌদি আরব আসতে পারবেন, যদি আপনি সৌদি আরব থেকে নিষিদ্ধ হয়ে না যান। অর্থাৎ আপনি বৈধ চ্যানেলে সৌদি আরব থেকে গিয়েছেন, এখন সংশোধন করছেন, আপনি এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে গেছেন, আপনার কোনো সমস্যা নাই, আপনি কাউকে জিজ্ঞাসা করতে হবে না, আপনি সৌদি আরব আসতে পারবেন। আর যদি আপনি ই পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রূপান্তর করেন, এবার আপনি সৌদি আরবে প্রথমবার হোক বা যেভাবেই হোক ই পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রূপান্তরিত করলে আপনি সৌদি আরবে ভিসা পাবেন না, না পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এই হলো আসল কথা। আশা করি পাসপোর্ট নিয়ে আর কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না। আপনারা এই ভিডিও থেকে একটা ধারণা পাইছেন, আপনি আবার দেখেন আপনার আপনি কোন অবস্থায় আছেন, সে অবস্থা অনুযায়ী আপনি সামনের পদক্ষেপ নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের উপকার আসছে। যদি উপকার আসে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের মন্তব্য মতামত, বা আপনারা কেউ কি এমন সমস্যা পড়ছেন কিনা সেটা কমেন্টে জানিয়ে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।